কার্ড দেখানোর মতো অন্যায় করলেও ছাড় দিয়েছিলেন লিওনেল মেসিকে। 17 বছর আগের ঘটনার কথা স্বীকার করেছেন এক প্রাক্তন রেফারি। 2007 সালের কোপা আমেরিকার কথা বলেছেন প্রাক্তন ফিফা রেফারি কার্লোস চান্দিয়া। সেবারের আর্জেন্টিনা মেক্সিকো সেমিফাইনালের কথা বলেছেন। চিলির প্রাক্তন রেফারি স্বীকার করেছেন নিজের কুকর্মের কথা। তার দাবি, কার্ড দেখানোর মতো অন্যায় করেও ছাড় দিয়েছিলেন লিওনেল মেসিকে। চান্দিয়া বলেছেন, ম্যাচের প্রথম থেকে দাপট ছিল আর্জেন্টিনার। মেক্সিকোর গোল করার সুযোগ তৈরি করতে পারছিল না। সেই ম্যাচে বলে হাত দিয়েছিল messi. তাও আমি ওকে হলুদ কার্ড দেখাইনি। messi কার্ড দেখলে ফাইনালে আর্জেন্টিনা সমস্যায় পড়তে পারত, এটা জানতাম। কেন হ্যান্ডবল করা সত্ত্বেও মেসিকে কার্ড দেখাননি? চান্দিয়া বলেছেন, মেসিকে ডেকে বলছিলাম, তোমার হলুদ কার্ড দেখা উচিত। একটা শর্তে তোমাকে ছাড় দিতে পারি, ম্যাচের পর তোমার জার্সিটা আমাকে দিতে হবে। ম্যাচ শেষ হতে তখন 2 মিনিটের একটু বেশি বাকি ছিল। ফলাফলও একরকম নির্ধারিত হয়ে গিয়েছিল। তবু messi কার্ড দেখলেও সমস্যায় পড়তে পারত আর্জেন্টিনা। messi সেই প্রস্তাবে রাজি হয়েছিল বলে দাবি করেছেন প্রাক্তন রেফারি। সেমিফাইনালে 3-0 ব্যবধানে জিতেছিল আর্জেন্টিনা। সেই ম্যাচে হলুদ কার্ড দেখলে messi ফাইনালে খেলতে পারতেন না, কারণ কোয়ার্টার ফাইনালেও কার্ড দেখেছিলেন তিনি। শর্ত মেনে ম্যাচের পর নিজের জার্সি চান্দিয়াকে দেন আর্জেন্টিনার বিশ্বজয়ী অধিনায়ক। চান্দিয়া বলেছেন, ম্যাচ শেষ হওয়ার পর মাঠেই নিজের জার্সি খুলে আমাকে দিতে চেয়েছিলেন messi. তখন বলেছিলাম, না না, এখন নয়, পরে সাজঘরে গিয়ে জার্সি নিয়ে আসব। পরে messi নিজেই রেফারিদের সাজঘরে এসে জার্সি দিয়ে গিয়েছিল।